বারো সব বারো খালি অনেক ধরবে না।
সাহায্য করার জন্য সবাই এগিয়ে এসেছে, এলাকার যত মানুষ আছে।
ঠান্ডাতে ধীরে দিতেছে
এই মানবতার ফেরিওয়ালা,
আমরা সবাই আছি।
কোনা ঘাবড়াইয়েন না, যে যেখান থেকে পারেন যেটুকু পারেন ততটুকু সাহায্য করেন। মসজিদে, মাদ্রাসায়, যে যেখানে পারেন সবাই দেবেন। আর কোনো এলাকা থেকে উদ্যোগ নিলে আমাদের জানাবেন, আমরা পাশে থাকবো সবসময়। ঠিক আছে, মানবতার ফেরিওয়ালা সাহায্য করতে সবার কাছ থেকে সাহায্য নিতে যেন কিছু মানুষের সাহায্য করতে পারি। দেখেন না চাইলে আছে আর দুই ব্যাগ কিছু চাইলে।
এই যে টাকা এখানে তোলা হচ্ছে, আরো টাকা তুলতেছে এখানে, আমার তো এডি আছে।
দেখেন আমরা সবাই বলে আমরা ছাত্র সমাজ কিছু করতে পারি না, করে দেখাইতেছি।
ওই যে দেখেন আর লোক আছে, এই যে আমার এক ভাই এই লগে আছে, সবাই দেখুন।
ঠিক আছে, এই দেখেন আমার এলাকার বাইরে অনেক সাহায্য করতেছে, যেন যে অঞ্চলগুলো ডুবে গেছে তাদের কিছু সাহায্য করতে পারি, সেজন্য তারা খুব পরিশ্রম করতেছে। দেখেন
ভাই সবাই আপনারা বন্যা হচ্ছে ওই চারিদিকে, আমাদের এলাকায় বন্যা হচ্ছে না, সবাই যে যতটুকু পারেন সবাই সাহায্য করেন দিয়া।
এই যে দেখেন আমি, ঠিক আছে, মানে আমিও বেরিয়েছি আমাদের ছোট ভাইদের সাথে, যেন আমরা কিছু টাকা তুলে তাদের হেল্প করতে পারি, এতটুকুই।
বন্যা কবলিত এলাকার জন্য যতটুকু পারেন নিজের সামর্থ্য মতো সাহায্য করবেন, যাতে ওই এলাকার মানুষগুলো সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারে। এই আর ভগবানের কাছে প্রার্থনা করবেন।
আমরা বন্যার জন্য সাহায্য করার জন্য বাড়িতে বাড়িতে যাচ্ছি টাকা তুলতে, যে যেভাবে পারে সাহায্য করব।
আমরা
কিছু দেন গো,
আমরা বন্যা সাহায্য দিতে হয়েছিলাম, বিজ্ঞান স্কুল তো বানাইছে বিজ্ঞান।
আমার বিন্দানি স্কুলটা পাঠাইছে প্রতিষ্ঠান বিন্দানি স্কুলের লেগে না তো।
প্রতি বাড়ি থেকে আমরা সাহায্য নিতেছি। এই দেখেন এই মানুষটা খুব দয়ালু মানুষ, টাকা দিছে এক হাজার আঙ্গ।
ভাই কেউ বাড়িতে আছেন?
হ্যাঁ ভাই বলেন।
আরে ভাই আমরা চাইছিলাম বন্যার লাগে টাকা তুলতে, মানে সব ঘর ঘর বাড়ি তোলা দিতেছে।
ও আচ্ছা ঠিক আছে দিতেছি ভাই, দাঁড়ান না নেন ভাই, এই যে ওনাদের লেগে পাঁচশো।
Thank you ভাই।
আমরা আইছি সাহায্যের জন্য, বন্যা কবলিত অঞ্চলে যেন একটু সাহায্য পাই। দেখেন ছাত্র সমাজ, সবাই বলে ছাত্ররা কিছু পারে নাই, দেখেন ছাত্র সমাজ আজকে মাঠে নেমে গেছে।
ভাই আপনি কি?
আমি হচ্ছি গিয়ে জনগণের পাশে দাঁড়াই, যেমন এই যে আমার ছোট ভাই দ্বারা কাজ করতেছে
আমরা তো জনগণের পিছিয়ে আমরা তো সাপোর্ট দিছি, দাঁড়াইছি আমরা, এই যে তুইলা এটাই।
না, মানবতার ফেরিওয়ালা। হ্যাঁ এই দেখেন চালের বস্তা আর তিন বস্তা নিয়ে রেখে দিয়েছি।
হুম আরে হ্যাঁ ভাই মরে গেছে,
এই ডালো চাল ডালো,
আরে মরে গেছে।
একদিন চাল দিতেছে। পুরো এলাকা থেকে টাকা তুইলা চাল তুলে সেই সেগুলো নিয়ে আমরা পাঠাবো, কেন তারা উপকৃত। বন্যায় যেগুলা আমরা যেন একটু আমাদের সাহায্য করতে পারি। বিন্দানি ছোট উদ্যোগ নিছে যেন আমরা একটু করে দিই। হারাই ছিল পরে আমরা কইতে আমরা আমরা এলাকার পোলা আমরাই যাই, আর আমরা একটু
স্যারের আইছিল বুঝছেন, আমরা পাঠাই দিয়েছি স্যারের।
আমরা একটু একটু সাহায্য আরো কিছু মানুষ উপকৃত হইব,
ওই স্যার আপনি ঘুরুন লাগতো না, আমরাই যাই। সামনে দেশ পরীক্ষা একটু লাগাই
একটু সাহায্য করেন সবাই যে যেটুকু পারেন।
দেখুন সবাই বন্যার জন্য এসেছে। এই যে
এই দেন, এই যে বিশ্ব, এই যে বিশ্ব আমার মামা বাইক নাই, বাইক নাই এসে পড়ছে, সাহায্য করব। সবার বাড়ির বাড়ি টাকা চাইতে হয়েছে যেন একটু সাহায্য করতে পারে। এখানে তো পিচ্ছে একটা মানুষ যদি সাহায্য করতে পারে তাহলে আপনারা কেন পারবেন না? হ্যাঁ মামা, হুম মামা এ বুঝ না গো। এ দেখেন আমরা টাকা প্লাস চাল উঠাইছি আমাদের গ্রাম থেকে এতগুলা।
টাকাগুলো একটু দেখাই দিই। টাকা তো বলছো,
দেখেন আমাদের সাহায্য করার জন্য এই যে আমরা সবাই এগিয়ে এসে, এই যে আমার
এই যে টাকা এখানে আছে,
এই যে টাকা, এই যে
গ্রুপের এরা দুইজন, এরা সবাই ভিডিও বানায়,
এই যে পাঁচশো টাকার নোট একটু দেখাই দাও।
বহুত টাকা আছে এখানে,
ঠিক আছে। আমরা আজকে সারাদিন কাজ করে এই যেতগুলা উঠাইছি, দেখি এখন আমাদের প্রতিষ্ঠানে যারা উদ্যোগ নিছে তাদের কাছে পৌঁছাই দিব। এরপরে তারা যেই যে এলাকা অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়াইব, ঠিক আছে।
আমরা দাঁড়াইতে চাই।
দেখেন সবাই পাশে থাকবেন।
যারা বন্যার মুখোমুখি হয়েছে ওদের পাশে সবাই দাঁড়ান, সবার উপকার হবে।
দেখেন এই ভাইটা আমার সাথে, ওরা আমার টিম মেম্বার। আমাদের এলাকা থেকে আমরা কারণ যেতে পারি না তো, তাই আমার নিজ এলাকা থেকে আমরা এই উদ্যোগটা নিয়ে এতটুকু করে দিচ্ছি, ঠিক আছে। এই যে আমিও আছি, আমি ওদের অনেক হেল্প করছি, এবং আপনারা।